কি গো মেয়ে, কি হয়েছে তোমার? এমন মন খারাপ করে বসে আছো? আজ গাছেদের সঙ্গে কথা বলছো না, পাখিদের সঙ্গে খেলা করছো না, প্রজাপতিকে দেখে হাসছো না, কি হলো?
কে তুমি? আর তুমি জানলে কি করে আমি রোজ গাছেদের সাথে কথা বলি, পাখিদের সাথে খেলা করি, আমার প্রজাপতি দেখতে খুব ভালো লাগে?
জানি গো জানি, এই জঙ্গলে কে কি করছে তা আমি সব দেখতে পাই, সব জানি।
তাই বুঝি? তুমি এই জঙ্গলেই থাকো? কই, আমি তো তোমায় দেখতে পাইনি কোনোদিনও।
হ্যাঁ, আমি এই জঙ্গলেই থাকি। আচ্ছা, এখন ওঠো তো, আর মন খারাপ করে বসে থাকতে হবে না।
তুমি জানো না আমার কোনো গুণ নেই, আমি কিচ্ছু করতে পারি না, তাই কেউ আমায় ভালোবাসে না।
কে বলেছে তোমার গুণ নেই? সবার আলাদা আলাদা গুণ থাকে, কারোর সেটা আগে প্রকাশ পায়, কারোর পরে। আর তোমাকে কেউ ভালোবাসে না তা একদম ঠিক কথা নয়। সবাই তোমাকে নিয়ে চিন্তিত, তাই একটু বকাবকি করে। এখন বাড়ি ফিরে যাও দেখি।
এই কথা শুনে নির্মলা জঙ্গল থেকে বেরিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে।
ও নির্মলা, খবর শুনেছিস?
কি গো ঠাকুমা, কি খবর?
শ্যামলীর বিয়ে ঠিক হচ্ছে, ছেলের বাড়ি থেকে তাকে কালকেই দেখতেই আসবে। খবরটা তো আমি দিলুম রে। শ্যামলীর কথা শুনে পাত্রপক্ষের খুব পছন্দ হয়েছে।
কি বলছো গো ঠাকুমা, এ তো খুব আনন্দের কথা। এই খবর শোনা মাত্রই নির্মলা ছুটতে ছুটতে বাড়ি আসে। তারপর, দেখ শ্যামলী, কাল কিন্তু আমি তোকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দেব।
বলিস কি, তুই সাজাবি? তুই পারবি সাজাতে? না না, তোকে সাজাতে হবে না, আমি বরং পাশের বাড়ির মালতীকে বলবো, ও এসে সাজিয়ে দিয়ে যাবে।
থাক না মা, ও যখন সাজাবে বলছে ওই সাজাক, তাতে আমায় কারোর পছন্দ হলে হবে, না হলে না হবে।
এই কথা শুনে নির্মলা আনন্দে শ্যামলীকে জড়িয়ে ধরে। মা তার দুই মেয়ের ভালোবাসা দেখে তাদের মাথায় আশীর্বাদের হাত রাখে। এর পরের দিন ভোর হতেই নির্মলা ঘুম থেকে উঠে ছুটতে ছুটতে জঙ্গলে চলে যায়।
বাবা, আজ এত জোরে ছুটতে ছুটতে এসেছি যে একেবারে হাঁপিয়ে গেছি।
তারপর নির্মলা যে গাছের সঙ্গে রোজ কথা বলে, যে গাছকে সে নিজের বন্ধুর মতন করে সমস্ত কথা খুলে বলে, সেই গাছের তলায় দাঁড়িয়ে,
জানো বন্ধু, আজ আমার খুব আনন্দ হচ্ছে। আজকে শ্যামলীকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমি বলেছি ওকে নিজে হাতে সাজিয়ে দেব, পাত্রপক্ষের যেন ওকে খুব পছন্দ হয়।
হবে বই কি, নিশ্চয়ই খুব পছন্দ হবে। তুমি যে তাকে নিজের হাতে ভালোবেসে সাজাবে।
ও, তুমি তুমি আমার সব কথা শুনেছ বুঝি?
শুনেছি বই কি, তাই তো তোমার জন্য এই চিরুনিটা নিয়ে এলাম। এই চিরুনি দিয়েই তুমি আজ শ্যামলীকে সাজাবে।
এটা তো একটা কাঠের তৈরি চিরুনি, কি সুন্দর দেখতে এটা।
এবার বাড়ি ফিরে যাও, আর দেরি করো না। আর কেউ যদি জিজ্ঞাসা করে এই চিরুনি তুমি কোথায় পেয়েছ, শুধু বলবে জঙ্গল থেকে আমি দিয়েছি, তা কাউকে জানিও না।
এই কথা বলে বউটি সেখান থেকে চলে যায় আর নির্মলাও বাড়ি ফিরে আসে। তারপর সে শ্যামলীকে খুব সুন্দর করে সাজায়।
তাড়াতাড়ি চল, পাত্রপক্ষ এসে গেছে, চল চল।
শ্যামলীকে নিয়ে যেতেই পাত্রপক্ষের কেন, বাকি সকলের নির্মলার সাজানোর ধরন, চুল বাঁধার ধরন খুব পছন্দ হয়।
ও নির্মলা, তুই যে এত সুন্দর করে সাজাতে পারিস তা তো জানা ছিল না। তোর সাজানোর জন্য তো শ্যামলীকে আরো বেশি সুন্দর লাগছে রে।
দেখ নির্মলা, সামনেই আমার মেয়ের বিয়ে, আমার মেয়েকেও কিন্তু তোকেই এমন সুন্দর করে সাজাতে হবে। তার বদলে আমি তোকে কিছু পারিশ্রমিকও দেব, বুঝলি? এরপর থেকে নির্মলার খুব নাম হয়, সবাই তার প্রশংসা করতে থাকে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।